আল্লাহর কসম করে বলছি, শুধু এই পান্ডুয়ার নয়, বর্ধমানের নয়, গোটা পৃথিবীর সব সার্জেনকে এক কাছে করুন, কলকাতার ইডেন গার্ডেনে একটাই প্রশ্ন করুন, আপনারা এতগুলো রুগীকে ফারছেন চারিদিকে, পেট, পিঠ, কিডনি, ব্রেন, পা, একবার বলে দাও মানুষের মধ্যে আল্লাহ প্রাণটাকে কোথায় রেখেছে? পাগল হয়ে যাবে পৃথিবীর বিজ্ঞান, ফেলোয়ার হয়ে যাবে। এটা হচ্ছে আমার আল্লাহর সব থেকে বড় চ্যালেঞ্জ। তোমরা বলে দাও মানুষের মধ্যে এই রুহটাকে, জানটাকে কোথায় রেখেছে? আমার নবী বিশ্ব নবী আল্লাহ রব্বুল আলামিনকে প্রশ্ন করলেন, ইয়াসআলুনাকা আনির রূহ, ওগো আল্লাহ রূহটা কি? আমার আল্লাহ উত্তর দিলেন, কুলির রূহু মিন আমরি, রূহ হচ্ছে আমার আল্লাহর হুকুম। কিয়ামতের সকাল পর্যন্ত তোমরা খুঁজে বের করতে পারবে না মানুষের মধ্যে আমি আল্লাহ প্রাণটা কোথায় দিয়েছি। তার দলিল শুনেলেন, আঙ্গুলে ক্যান্সার মানুষ মারা গেছে, ব্রেনে টিউমার মানুষ মারা গেছে, পায়ের আঙুলে ক্যান্সার মানুষ মারা গেছে, পড়ে গিয়ে মারা গেছে, মানুষ খানা খেতে গিয়ে মারা গেছে, ঘুমিয়েছিল মারা গেছে। আমি আল্লাহ তাআলা মানুষকে যখন মৃত্যু দিই, খালি একটা বাহানার প্রয়োজন দেখে মৃত্যুটা দিয়ে দিই। জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমি মৃত্যু দিই এইভাবে যাতে মানুষ আমাকে ডাইরেক্ট দোষারোপ না করে। কেন? আচ্ছা, কেউ কোনোদিন বলেছে আল্লাহ আমার বাপকে মেরে দিলে গো আল্লাহ, এরকম কেউ বলে? কি বলে? আমার আব্বার ক্যান্সার হয়েছিল, আব্বাজি মারা গেছেন, আমার ছেলে পানিতে ডুবে মারা গেছে, আমার ছেলে গাড়ি থেকে পড়ে মারা গেছে। বলে না? বলে না? কেউ কিন্তু বলে না। কিন্তু মৃত্যু কে দেয়? সকলে বলুন আল্লাহ। কিন্তু আল্লাহর নাম কেউ লেয় না। তা না হলে ডাইরেক্ট মৃত্যু হলে মায়েরা যেভাবে কাঁদে না, এমনিতে আল্লাহকে এরা ছাড়ত না, এমনি যা কাঁদে। দেখবেন কোন ছেলে যদি মারা যায়, বাচ্চা ছেলে রেখে মারা গেছে, স্বামী মারা গেছে অল্প বয়সে, যুবক অবস্থায় মারা গেছে, মায়েরা কাঁদে, আল্লাহ তুই ছেলেগুলোর মুখের দিকেও তাকালি না আল্লাহ। কাঁদে না? কাঁদে না? একদম অন্যায় কথা, এই ভাষা বলা যাবে না। আল্লাহকে বলতে হবে, আল্লাহ তুমি সবরে জামিল দান করো, এই এতিমদের ভাগ্যকে তুমি ফিরিয়ে দাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের গর্ভে তখন তিনি বাপ হারা, যখন তিনি ছ বছরের শিশু, নবীজি নিজে বলছেন, আইনা সাত্তা সিনিন, मैं जब छह साल का था मैं अपने माई के साथ सफर कर रहा था। আমি আমার মায়ের সাথে একটা রাস্তায় সফর করছি, জায়গাটার নাম মাকামে ইবুয়া। তখন আমার মা আমিনা সেখানে ইন্তেকাল করেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছ বছর বয়সে মা হারা বাপ হারা, আল্লাহ পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত সৃষ্টির শ্রেষ্ঠ করলেন। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আর আপনি কার উপরে বিশ্বাস করেন? মুসলমান ভাই, এরা আমার আল্লাহকে চ্যালেঞ্জ করতে চাইছে।